খোলা আকাশের নিচে দোলনায় বসে নিঃশব্দ সন্ধ্যায় হয়তো আপনি ভাবছেন, কবে যে জীবনে ৩০টি বছর পার হয়ে গেছে টেরই পেলেন না। একসময় নিজেকে তরুণ রাখার চেষ্টায় কত কিছুই না করেছেন, ডায়েট, ব্যায়াম, নানা ধরনের রুটিন, কিন্তু সময় যেন কাউকেই থামতে দেয় না। জীবনটা নদীর মতো চলে চলে, কারোর জন্য অপেক্ষা করে না। এই চলার পথে হঠাৎ একদিন মনে হয় শরীরটা আর আগের মতো সাড়া দিচ্ছে না, ত্বক যেন কিছুটা প্রাণহীন, ক্লান্তি যেন প্রতিনিয়ত ঘিরে ধরে। আসলে ২৫ বছর পার হওয়ার পর থেকেই আমাদের শরীরের প্রতিটি কোষ ধীরে ধীরে কর্মক্ষমতা হারাতে শুরু করে, আর ৩৫-এর দিকে গড়ালে কোষের অবক্ষয় বা ডিজেনারেশন প্রক্রিয়া তীব্র হয়ে ওঠে। তখন থেকেই শরীরে বার্ধক্যের ছাপ পড়তে শুরু করে, কমে যায় রোগ প্রতিরোধ ক্ষমতা, নানা রকম অসুখ বিসুখ শরীরের গভীরে বাসা বাঁধতে থাকে। তবে এই প্রক্রিয়াকে সম্পূর্ণ থামানো না গেলেও কিছু নিয়ম মেনে চললে শরীর ও মনকে অনেকটাই সুস্থ রাখা যায়। এই সময় কফি পান করার অভ্যেস নিয়ে একটু ভাবতে হবে। অনেকেরই কফির প্রতি আসক্তি থাকে। বাড়িতে কিংবা অফিসে আড্ডার ছলে কিংবা ক্লান্তি কাটাতে কফির কাপ হাতে উঠে আসে বারবার। কিন্তু অতিরিক্ত কফি কোষের অবক্ষয় ত্বরান্বিত করে, যা বার্ধক্যের প্রক্রিয়াকে আরও জটিল করে তোলে। ঠিক তেমনভাবেই অ্যালকোহলও শরীরের জন্য বড় শত্রু। ৩০-এর পর দেহে প্রাকৃতিকভাবে ইনফ্লেমেটরি রেসপন্স বেড়ে যায়, আর অ্যালকোহল সেই প্রক্রিয়াকে আরও জোরদার করে, ফলে শরীর ধীরে ধীরে ভেঙে পড়ে। এই বয়সে এসে আমরা প্রায়ই শরীরের অতিরিক্ত মেদ নিয়ে চিন্তিত হই। কেউ কেউ ডায়েট চার্ট বানান, আবার কেউ তাতে পুরোপুরি মনোযোগ দিতে পারেন না। অথচ এখনই সময় খাদ্যাভ্যাসে ফলপ্রসূ পরিবর্তন আনার। প্রতিদিনের খাদ্য তালিকায় কলা রাখা উচিত, কারণ এই ফলে রয়েছে পটাশিয়াম, যা হরমোনের ভারসাম্য রক্ষায় সাহায্য করে। পটাশিয়ামের অভাবে শরীরে হরমোনাল ইমব্যালেন্স দেখা দিতে পারে, যা ভবিষ্যতে নানা জটিলতার জন্ম দেয়। একই সঙ্গে খেয়াল রাখতে হবে খাবারের সময়ের দিকেও। যতটা সম্ভব সকালে, দুপুরে এবং রাতে নির্দিষ্ট সময় খেতে হবে। দীর্ঘক্ষণ পেট খালি রাখা বা অনিয়মিত খাওয়া রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে দেয়, যা ডায়াবেটিসের ঝুঁকি তৈরি করে। তাই সময় মতো খাওয়ার গ্রহণ এবং খাবারে পুষ্টিগুণ নিশ্চিত করাটা অত্যন্ত জরুরি। এই পর্যায়ে খাদ্য তালিকায় পর্যাপ্ত পরিমাণে সবুজ শাকসবজি রাখার বিকল্প নেই। বিশেষ করে পালং শাক একান্ত প্রয়োজনীয়। এতে রয়েছে vitamin A, B2, C, E, K এবং iron, calcium, phosphorus, zinc, magnesium এবং প্রোটিন, যা একদিকে রক্ত সঞ্চালন বাড়ায়, অন্যদিকে শরীরকে রাখে চাঙ্গা ও কর্মক্ষম। হাড়ের যত্নেও এই সময় বিশেষ নজর দেওয়া জরুরি। ৩০ পার হওয়ার পর প্রাকৃতিকভাবে হাড়ের ঘনত্ব কমে আসে, হাড় হয়ে পড়ে ভঙ্গুর। তাই খাদ্য তালিকায় দুধ, দই সহ ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারের পরিমাণ বাড়ানো দরকার।
ফলমূলের মধ্যে সাইট্রাস জাতীয় ফল যেমন কমলা, মৌসুমি, লেবু কিংবা জাম এই সময়ের জন্য অত্যন্ত উপকারী। এসব ফলে থাকা উচ্চমাত্রার ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে বড় ভূমিকা পালন করে। এর পাশাপাশি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার যেমন সামুদ্রিক মাছ খাওয়ার অভ্যাস করে তুলতে হবে। এটি মস্তিষ্কের কোষকে সচল রাখে, স্মৃতিশক্তি ও মনোযোগ ধরে রাখতে সাহায্য করে এবং হৃদরোগ কিংবা ক্যান্সারের ঝুঁকিও কমায়। সব মিলিয়ে বলা যায়, ৩০ বছর পার হওয়া মানেই জীবন থেমে যাওয়া নয়, বরং নিজের প্রতি যত্নবান হওয়ার একটা নতুন অধ্যায়ের সূচনা। একটু সচেতন জীবনযাপনই পারে আপনাকে দীর্ঘ সময় ধরে প্রাণবন্ত ও সুস্থ রাখতে। আপনার আজকের ছোট ছোট সিদ্ধান্তই আগামী দিনে বড় পরিবর্তনের ভিত্তি হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করবেন। সিলেট থেকে আপনাদের সাথে আছি আমি MrHabib. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।